গরম দুপুর, নীল আকাশে ভেসে বেড়ানো একটি যুদ্ধবিমান হঠাৎ করে নিচে ধেয়ে আসে। বিকট শব্দে কেঁপে ওঠে চারদিক। কেউ ভাবতেই পারেনি এমন কিছু ঘটবে। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। বাস্তব বাংলাদেশের আকাশে ঘটে যাওয়া একের পর এক বিমান দুর্ঘটনার ভয়াবহ চিত্র। দুই হাজার আট সাল থেকে দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর নিজস্ব তথ্য বলছে চোদ্দটি বিমান বিধ্বস্ত হয়েছে। একদিকে যেখানে প্রশিক্ষণ চলছিল, অন্যদিকে বাজ পড়ার মতো করে ভেঙে পড়েছে আকাশযান। তবে এই সংখ্যাটা আরো বেশি চমকে দেয় যখন এর পাশে দাঁড় করানো হয় ভারতের মতো একটি বড় রাষ্ট্রকে। এই সময়ে ভারতীয় বিমান বাহিনীতে দুর্ঘটনার সংখ্যা পঁচাশিটি, কিন্তু তাদের বহরের আকার বিশাল, এক হাজার দুইশো নব্বইটি যুদ্ধ বিমান ও পাঁচশো হেলিকপ্টার। বাংলাদেশে আছে মাত্র একশো পঁচিশটি বিমান, একষট্টিটি হেলিকপ্টার। তুলনা করলে দেখা যায় ভারতের দুর্ঘটনার হার প্রায় চার দশমিক সাত শতাংশ আর বাংলাদেশের প্রায় এগারো শতাংশ, অর্থাৎ ভারতের চেয়ে প্রায় দ্বিগুণ। এই তথ্য যে শুধু সংখ্যার খেলা নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে একটি গভীর সংকট, তা স্পষ্ট হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, ছোট বহর থাকা সত্ত্বেও এত বেশি দুর্ঘটনা ঘটার অর্থ হল প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ ও বিমান ক্রয়ের ক্ষেত্রে বড় ধরনের ঘাটতি রয়ে গেছে। এই বাস্তবতাই ঘুরে ফিরে সামনে আসছে, মনে করিয়ে দিচ্ছে নিরাপত্তার ব্যর্থতায় এক একটা দুর্ঘটনা শুধু যন্ত্রপাতি হারানোর গল্প নয়, তা মানে একজন পাইলটের প্রাণ, একটি পরিবারের স্বপ্ন, একটি জাতির আস্থার চেয়ে। ভারতের ক্ষেত্রেও একসময় এমন প্রশ্ন উঠেছিল, সেখানকার প্রতিরক্ষা খাতের দুর্নীতি, হেলিকপ্টার কেনায় অনিয়ম, এসব নিয়ে সিনেমাও তৈরি হয়েছে। আমির খানের লাল সিং চাড্ডা তার মধ্যে অন্যতম। বাংলাদেশের ক্ষেত্রেও এখন সময় এসেছে ভাবার। এত সব ঘটনার তালিকা দীর্ঘ, কিন্তু প্রতিটা তার ভেতরেই লুকিয়ে আছে একটা করে গল্প, একটা করে ট্র্যাজেডি। যে ইয়াক হান্ড্রেড থার্টি চট্টগ্রামে বিধ্বস্ত হয়, তার পেছনে ছিল প্রশিক্ষণের গল্প। যে এফ সেভেন বিজিআই ঢাকার স্কুলে পড়ে, তার সঙ্গে জড়িয়ে গেছে শত শিশুর আতঙ্ক। এত সব ঘটনা আমাদের ভাবায়, একটা যুদ্ধবিমান যখন আকাশ থেকে পড়ে যায়, সেটা শুধু এক মুহূর্তের ভুল নয়, বরং অনেক দিনের অবহেলার ফল। এটা কেবল একটা সংখ্যা নয়, এটা একটি বার্তা। বিমান বাহিনী শুধু আকাশ রক্ষা করে না, তারা দেশের ভরসা। তাদের নিরাপত্তা, তাদের প্রশিক্ষণ, তাদের যন্ত্রের মান সবই হতে হবে প্রশ্নবিদ্ধ নয়, বরং নির্ভরতার প্রতীক।